মানে ওয়ান কাইন্ড অফ মামার বাড়ির আবদার। তবে এই আবদারে পুতিন কাকু পাত্তা তো দেবেই না, উল্টা হ্যাঁ মানে দিতে পারে আর কি। কোথায় শিরিষ কাগজ দিয়ে হালকা ডলা, কোথায় ম্যাকোরে। দর্শক, আপনারা জানেন যে গত কয়েকদিন আগে হঠাৎ করেই ন্যাটোর সাথে রাশিয়ার একটা চরম উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়েছে। অ্যাজ এ রেজাল্ট রাশিয়া ইউরোপের কয়েকটা দেশে পরমাণু বাক্স ফেলারও ঘোষণা দিয়েছিল। আর এই বাক্সর মধ্যে একটা দেশ ছিল যেখানে ফেলবে ফেলবে, দেশটার নাম ছিল ফ্রান্স। এখন সেই ফ্রান্স পরবর্তী সময় বলল যে পরিস্থিতিটা শান্ত করবে, কিন্তু এখন এসে যে আবদার করছে ঘুরা ফিরে ফ্রান্স কিন্তু তৃতীয় বিশ্বযুদ্ধ লাগানোর মনে হয় পায়তারা শুরু করছে। এমনি ইলেকশন নিয়ে টেনশনে আছে কাকু, আজকে রেজাল্ট দিবে, এর মাঝখানে ফ্রান্স ঘোষণা দিছে পুতিন কাকুর কাছে মামার বাড়ির আবদার, আম্মার পাওনা খেত ফেরত দাও। বিষয়টা এরকম হয়ে গেল। আপনারা জানেন যে দুই হাজার চোদ্দ সালে রাশিয়া ইউক্রেন যুদ্ধের সূত্রপাতটা কিন্তু তখন রাশিয়ার একটা টিম তৎকালীন সময় ক্রিমিয়া আক্রমণ করে বসেছিল ইউক্রেনের, আর ওই সময় কয়েক হাজার সেনা কিন্তু শহীদ হয়েছে, বাট রাশিয়া ক্রিমিয়া দখল করে নিছে। এরপরে এই ক্রিমিয়াকে রাশিয়ার মূল ভূখণ্ডের সাথে এটাকে কিন্তু কানেক্টেড করা এই পর্যন্ত তারা রাজত্বই করে যাচ্ছে। এর মাঝখানে আপনার নির্বাচনও হচ্ছে সেখানে। তো রাশিয়ায় রাশিয়ার ক্রিমিয়া উপদ্বীপ সহ ইউক্রেনকে তার হারানো অঞ্চলগুলোর নিয়ন্ত্রণ পুনরুদ্ধার করতে হবে, না হলে কোনো স্থায়ী শান্তি আসবে না, এমন দাবি করছে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। তা আমরা বলি কি, আমাদের ফিলি ভাইদের, আমাদের বীরদের যে ভূমিটা তোমার মিত্রশক্তি ইসাল নিয়ে নিছে, তো সেইটারে কি তোমরা ফিরাই দিয়া কোনো আলোচনা করতেছো, নাকি ওই সাগরের মধ্যে কিছু বিস্কুট, রুড়ি, কিছু কম্বল, কিছু ক্যান খাবার দিয়া দিয়া পালতে চাইতেছো? তো ইউক্রেনের ক্ষেত্রে সমস্যাটা কি? মানে আমরা নর্মালি বুঝতে চাই, ভূমি তো আমাদেরই ছিল, এটার বেলা তোমরা দেখো না, মানে এখানে তোমাদের চোখ কাজ করে না, করে কোথায় এই এদের ব্যাপারে। একই মানুষ মুখ দুইটা হয়ে যায় কখন? যখন রাষ্ট্রটা আলাদা হয়ে যায়। আজকে দেখেন এরা বলছে কি পুতিন কাকু মানে কি যে করবে। আচ্ছা, ফ্রান্সের রাষ্ট্রীয় টেলিভিশন ফ্রান্স টুয়ে দেওয়া এক সাক্ষাৎকারে এই মামার বাড়ির আবদার করছে ম্যাক্রো। এই সময় তিনি রাশিয়াকে ফ্রান্সের প্রতিপক্ষ হিসাবে উল্লেখ করেন। আচ্ছা, ফ্রান্স কি রাশিয়ার প্রতিপক্ষ হিসাবে যায় আপনার কি মনে হয়? আমেরিকার মতন রাষ্ট্রই রাশিয়ার বিপরীতে দাঁড়াইতে চোদ্দ বার চিন্তা করে। জোর দিয়ে বলছেন যে প্যারিস মস্কোর বিরুদ্ধে যুদ্ধ করছে না, বরং রাশিয়া ইউক্রেন যুদ্ধে কিয়েভকে সমর্থন করছে। তো সমর্থন করাটার কি? কয়েকদিন আগে বললাম বাবা সেনা পাঠাবা, ন্যাটো সেনা পাঠাবে। যখন রাশিয়া অতিরিক্ত গরম হয়েছে, পরিস্থিতি গরম হয়েছে, ন্যাটো জরুরি বৈঠক বৈশা অফিসিয়ালি ডিক্লেয়ার দিছে আমরা যুদ্ধে যাচ্ছি না, সেনা পাঠাচ্ছি না, কিন্তু ফ্রান্স কাছে পাঠাইতে হবে। এখন আরেকটা বিতর্ক, প্রেসিডেন্ট বলছে অবশ্যই রাশিয়া প্রতিপক্ষ, ক্রেমলিনের শাসন প্রতিপক্ষ, আমরা রাশিয়াকে আটকাতে সবকিছু করছি, তবে সার্বভৌমত্ব না থাকলে কখনোই শান্তি স্থায়ী হবে না। তাছাড়া ইউক্রেনের আন্তর্জাতিক স্বীকৃত সীমানা ক্রিমিয়া ফেরত না নেওয়া পর্যন্ত শান্তি আসবে না। আমরা তো এটাই বলি, আমাদের বীরদের যে ভূমি আন্তর্জাতিক সীমানা, সেই উনিশশো কত সালের যে পুরানা আইন আছে, দলিল আছে, সেই দলিল অনুযায়ী আমাদের বীরদেরটা বীরদের ফিরে দাও, সার্বভৌমত্ব রাষ্ট্র প্রতিষ্ঠিত করুক। সেইখানে তো দাদা এই কথাগুলো তোমরা বলো না কেন ম্যাডি? না না, নর্মালি আপনি চিন্তা করেন। ইমানুয়েল ম্যাক্রোর এমন বক্তব্যের পর রাশিয়া কিন্তু এই বক্তব্যকে কাউন্টার করেছে। রাশিয়া বলছে যে ক্রিমিয়া রাশিয়ার অধিকৃত অঞ্চল, এটা রাশিয়ার সার্বভৌমত্ব নিয়ে কথা বলা যেটা ফ্রান্স করছে এটা উচিত করে নাই। আমরাও কিন্তু বলি উচিত করে নাই। ইসালও কিন্তু একই কথা বলে আজকে আমাদের ভূমি দখল কইরা। তো ওই সময় এদের মুখ দিয়ে কথা আসে না, যখন এদের মিত্রদেরকে কেউ সাইজ করে তখনই এদের ভিতর থেকে মানবতা, স্থায়ী শান্তি, সীমানা ফেরত দাও, আন্তর্জাতিক আইন মানো। কিসের আন্তর্জাতিক আইন? নরম পাও যারে আইন বোঝাও থারে। ওই যে সক্রেটিস বলছিল আইন গরিবকে শাসন করে আর বড় লোকরা আইনকে শাসন করে। এটাই হচ্ছে বাস্তবতা। কাকুর ফেরত দেওয়ার কোনো কারণই নাই, এটা মাথায় রেখেন। কাকুর সাথে একটা খেলা হয়ে যাবে এই নামে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।